আসসালামু আলাইকুম। ক্যাফেন টি হাউস আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। আমরা লোকাল বাগান থেকে আমরা চা পাতা সংগ্রহ করি, সংগ্রহ করে সারা বাংলাদেশে আমরা পাইকারি রেটে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা এসএ পরিবহন, যে কোনো পরিবহন পরিবহনের মাধ্যমে আমরা সরবরাহ করে থাকি। এখানে আমরা শুধু স্যাম্পল হিসেবে কিছু বস্তা মাল রেখেছি, আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে আমরা লিকার করেছিলাম এই মালের, আমরা সব লোকাল বাগানের মাল, শ্রীমঙ্গলের লোকাল বাগানের মাল আমরা কালেকশন করে করে বিক্রি করি। তো এই দোকানে শুধু আমরা স্যাম্পল হিসাবে কিছু মাল রেখেছি, আপনারা দেখতে পারেন স্যাম্পল হিসাবে। আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চান তাহলে আপনারা ব্যবসা করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চা পাতা পাইকারি ধরে আমরা দিয়ে থাকি। এখন আপনাদের কিছু স্যাম্পল দেখাবো। এখানে আমাদের কাজ চলছে, প্যাকেজিংয়ের কাজ চলছে। এই যে আমাদের আমাদের ভিডিওতে সহযোগিতা করবেন এই প্রতিষ্ঠানের একজন সদস্য সত্যনারায়ণ, উনি আমাদের বিভিন্ন চা সম্পর্কে আমাদের ধারণা দিবেন। সত্যদা, আপনি আমাদের কিছু স্যাম্পল দেখান এবং তার কোয়ালিটি এবং তার যে দানা কোন ধরনের সাইজ এই সম্পর্কে আমাদের কিছু ধারণা দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। যেমন এই যে এখানে একটা প্যাকিং চলছে।
আমরা এখন প্যাকেট করছি জিবিওপি সাইজ,
জি
জিবিওপি এটা আমাদের লোকাল বাগানের মাল, খুবই ভালো উন্নত মাল এবং রেটও কম, সাশ্রয়ী রেট।
আচ্ছা, রেটটা কত পড়বে আপনাদের এই মালটা?
রেট ভাই আমরা খুব কমে বিক্রি করি, যেহেতু পাইকারি সেল করি, দুইশো বিশ টাকা করে বিক্রি করে দিই।
জি, এটা জিবিওপি।
জি জিবিওপি এটা
আচ্ছা, আর কোনো কোয়ালিটি দেখাতে পারবেন আমাদের?
জি অবশ্যই দেখাতে পারবো ভাই।
জি দেখান। আমাদের প্যাকেজিং এর কাজ চলছে। এই যে আমাদের ওজনের কাজ, এটা সম্ভবত জিবিওপি জিবিওপি। আমরা এখানে শুধু স্যাম্পল হিসেবে কিছু বস্তা রাখি, আমাদের গোডাউন আলাদা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি ব্যবসা করতে চান আমরা অ্যাভেলেবল মাল দিতে পারবো, সমস্যা নাই। এই একটা মালের কোয়ালিটি। তো এই মালটার নাম কি ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে পিএফ সাইজ ভাই, পিএফ পিএফ হ্যাঁ, এটাও খুব ভালো মাল।
পিএফ। আচ্ছা আচ্ছা, পিএফ। আচ্ছা
এটা হচ্ছে বাসা বাড়ির জন্য খুবই ভালো।
ভালো।
জি, সাথে সাথে লিগার ছেড়ে দেই।
আচ্ছা
এবং আরও রয়েছে
বুঝছি। আর আমাদের কিছু কোয়ালিটি দেখান, আরো দেখান আমাদের কোয়ালিটি।
আমরা শুধু স্যাম্পলের জন্য এই দোকানটা ইউজ করি, আমাদের গোডাউন আলাদা, আমরা গোডাউনে মাল রাখি। এখানে শুধু স্যাম্পল, পার্টি আসে স্যাম্পল দেখে এখান থেকে মাল আমাদের নিয়ে যায়।
এটা রয়েছে সিডি মাল।
এটা সিডি মাল, একেবারে গুঁড়া মাল।
জি, সিডি চা পাতা। হ্যাঁ,
জি, তো সিডি মালটা আপনার কোথায় চলে বেশি বলবেন কি?
সিডি মাল মাগুরা, তারপরে বরিশাল, উত্তরবঙ্গ সাইডে চলে।
জি, মানে উত্তরবঙ্গের দিকে আপনার এই মালটা খুব বেশি চলে।
জি হ্যাঁ, জি উত্তরবঙ্গে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার রেট কীরকম পড়বে একটু ধারণা দিতে পারবেন?
এটা ভাই দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা আছে, তারপরে আরো কমও আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
জি জি জি। এই যে আমাদের প্যাকেটিং এর কাজ চলছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করেন, আপনার চাহিদা মতো মাল আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। কারণ আমরা শ্রীমঙ্গলের লোকাল বাগান থেকে আমরা কালেকশন করি মালগুলা। আপনারা যে কোয়ালিটির মাল চাইবেন আমরা মাল দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে আমাদের স্যাম্পল রাখা, সেগুলো আমাদের প্যাকেটিং এর কাজ চলছে। তো আপনারা যদি মাল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা লোকাল বাগানের, শ্রীমঙ্গলের লোকাল বাগানের মাল আমরা মিলিয়ে দিতে পারবো আপনাদের, সমস্যা নাই। জি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।